খুঁজে না পেলে আমি কি করব এই দেখ এক পায়ে জুতো আরেক পায়ে স্যান্ডেল এমন বোকা দেখি নাই পাপির চোখে পানি জমলো ও গো ছোট্ট পাখি ভয় পেও না আমি আছি বাবা পাখিতা পাতা পাইছে ওকে সুস্থ করে আকাশে উড়িয়া দিব মন যাদের ভালো আল্লাহ কখনো তাদের খালি ফেরান না এটা ও আমার জুতো ধন্যবাদ ছোট্ট বন্ধু কিভাবে ফিরে পেলি ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসে জোজোড়া নীল জুতো পরে ছোট্ট পাপী ঘরে ফিরল মুখে গর্বের হাসি কারণ সে জানে দয়া আর ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি